আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবার আগে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে দীর্ঘ কয়েকদিন যাবৎ বৃষ্টি থাকার পরেও আমরা আজকে মাঠে নামাজ পড়তে আসছি, অথচ রোদের নিচে, এবং কি আবহাওয়া এত সুন্দর যে আমরা কুরবানি সহ আজকে সারা দিনটা মনে হয় সম্পূর্ণ খুব ভালোভাবে কাটাইতে পারবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আনন্দ লাগতেছে এই যে সবাই একত্রিত হয়ে মাঠে নামাজ পড়তে আসছি।
সম্মানিত উপস্থিতি সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের যদি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই যে আসলেও আমরা কতগুলা মানুষ একসঙ্গে মাঠে নামাজ পড়ার জন্য মাঠে নামাজে এসেছি।
আমাদের এই মেহরাবের মোট খরচ হয়েছে তিন লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এ যাবৎ এই মেহরাব তৈরিতে খরচ হয়েছে তিন লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের কেসে জমা ছিল গত দুই ঈদে
আমি লাইভ তো এটা হ্যাঁ।
গত দুই ঈদে ছিল চুয়ান্ন হাজার দুইশো বাষট্টি টাকা এবং মেজর জামিল উনি দিয়েছিলেন এক লক্ষ টাকা। প্রবাসী থেকে আমরা পেয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা এবং কৃষি ব্যাংক থেকে মাঠ সংস্কারের জন্য আমাদের আশি হাজার টাকার মতো ছিল, সেখান থেকে সত্তর হাজার টাকা দিয়ে আমাকে কেসে জমা দিয়েছে।
আরো বলে নিচ্ছি যে অন্য অন্য ঈদের থেকে এইবার ঈদটা আমাদের জন্য অনেক আনন্দিত, কেননা আমাদের মাঠের এখনো অনেক কাজ চলমান বা চলতেছে, আমরা কিন্তু স্বচক্ষে দেখতেছি।
এই সত্তর হাজার মোট হলো দুই লক্ষ চুয়াত্তর হাজার দুইশো বাষট্টি টাকা নিয়ে আমরা কাজটা ধরেছিলাম। সেখানে আমরা অলরেডি খরচ করেছি তিন লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আর আসলেও আজকের দিনটা কেন যেন একটা ঈদ ঈদ ভাব চলে আসছে দিনের ভিতরেই, যে দিনটা অনেক উজ্জ্বলময় দেখাচ্ছে।
এখানে কিছু ঘাটতি আছে, সেজন্য টকু ভাইয়ের দোকানে আমাদের কিছু টাকা বাকি আছে, তিপ্পান্ন হাজার টাকা উনি পাবেন এবং এই মেহরাব যিনি তৈরি করেছেন উনি বারো হাজার টাকা পাবেন।
আসলেও তাদের জন্য বেশি বেশি দোয়া করতেছি যারা দূর প্রবাসে আছেন এবং কি নিজ এলাকায় ঈদ করতে আসতে পারেন নাই, তাদের জন্য আমাদের সবার তরফ থেকে দোয়া এবং কি ঈদ মোবারক।
এতে আমাদের উনষাট হাজার চারশো অষ্টাশি টাকা ঘাটতি আছে। বাজেট আমরা ঘাটতি লোনে আছি উনষাট হাজার চারশো অষ্টাশি টাকা।
আসলেও মানুষের জীবন এরকম হয়, কেউ হয়তো এলাকায় এসেও ঈদ করতে পারতেছে না, আবার কেউ ইচ্ছা থাকলেও আসতে পারে নাই নিজ এলাকায় ঈদ করার জন্য।
এবং এছাড়া আমাদের টাইলস আছে, গ্রিল আছে, এতে অনেক টাকা আমাদের দরকার।
তাদের জন্য আমাদের দোয়া ও ভালোবাসা থাকবে।
এই জন্য আমরা কিন্তু কিছু কিছু সবাইকে না, কিছু কিছু চিঠি দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ হায়াত দান করুক এবং কি আবারও সামনের ঈদ বা কোনো এক ঈদ তাদের সঙ্গে একসঙ্গে যেন আমরা ঈদ কাটাইতে পারি।
তারা ইনশাল্লাহ পাঁচশো পান, এক হাজার পান বা পাঁচ হাজার, দশ হাজার পান দান করলে কাজটা সহজে সম্পন্ন করতে পারবো।
আসলে এখনো মাঠের নামাজের আমাদের সময় প্রায় সাড়ে আটটায় দিয়েছিল, বিভিন্ন কারণ থাকার কারণে আমরা মাঠের নামাজটা হয়তো নয়টায় পড়বো।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এখন কালেকশন চলতেছে, আসলে আমাদের কালেকশন প্রায় শেষ, এখন মাঠের নামাজ দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব নামাজের পরে।
কালেকশনটা।
সামনে কাতার আগে পোড়া করে দাঁড়ায়। আমরা নামাজের জন্য তৈরি হয়ে যাই। আল্লাহ আমাদের নামাজকে কবুল করুন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করুন।
صغيرا رب ارحمهما كما ربياني صغيرا.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا مقلب القلوب ثبت قلبي.
আমার খুব আশা ছিল ঈদের গাড়িটা নিয়ে আসার, বুঝছো, কিন্তু গাড়ি ভাড়া।